প্রধান শিক্ষক নিয়োগ নিয়ে জটিলতায় উত্তর দিনাজপুর জেলার শিক্ষা দপ্তর। মিলছে না পর্যাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকা। সূত্রের খবর, বেশ কিছুদিন আগে লিখিত চিঠির মাধ্যমে উত্তর দিনাজপুর জেলার 17টি এসআই অফিসে সিনিয়রিটির উপর ভিত্তি করে প্রধান শিক্ষক হতে চায় এমন সদিচ্ছা জানতে চাইলে দেখা যায়, প্রধান শিক্ষক হওয়ার সমস্ত ক্রাইটেরিয়া এবং কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও শূন্য পদ প্রধান শিক্ষক বা শিক্ষিকার দায়িত্ব নিতে প্রস্তুত নয় অনেকেই। বিষয়টি সম্পর্কে খতিয়ে দেখতে জানা যায়, দায়িত্ব অনেকেই নিতে চান, কিন্তু হেড টিচার বা প্রধান শিক্ষক প্রমোশনের ইনক্রিমেন্ট তারা পাবেন না। শুধুমাত্র অ্যাডিশনাল গ্রেডকে হিসেবে মাসিক 400 টাকা ভাতা পাবেন, যা নিয়ে রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছেন হবু প্রধান শিক্ষক শিক্ষিকারা। তবে এই ব্যাপারে তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান ঠিক আর কি জানালেন, আসুন শুনে নেওয়া যাক।
আছেন?
গৌরাঙ্গ চৌহান, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলার দায়িত্বে আছি।
আজকে উত্তর দিনাজপুর জেলায় যে প্রধান শিক্ষক নিয়োগ নিয়ে এত কর্মকাণ্ড, কি বলবেন এই নিয়ে?
প্রধান শিক্ষক নিয়োগ 10 বছর পরে আমাদের উত্তর দিনাজপুর জেলায় হচ্ছে। 2014 সালে লাস্ট হয়েছিল, তারপরে 24 সালে প্রায় 900-র কাছাকাছি স্কুল রয়েছে 2023-এর ভ্যাকেন্সি অনুযায়ী। সেই স্কুলগুলোতে হেড টিচার খুব দ্রুত হবে। তবে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের জেলা প্রশাসন এবং চেয়ারম্যান, ডিএম স্যারকে আমরা ধন্যবাদ জানিয়েছি, অন্য শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জানিয়েছি। খুব সুন্দরভাবে কাজ এগোচ্ছে আছে, কিন্তু আমাদের কয়েকটি বিষয়গুলো রয়েছে, যেরকম এখন যারা প্যানেল অলরেডি ডিপিএসসিতে চলে গেছে, হচ্ছে প্রতিটি সার্কেলে যতগুলো ভ্যাকেন্ট স্কুল রয়েছে সেই ভ্যাকেন্ট স্কুল অনুযায়ী ডিপিএসসিতে লিস্ট চলে গেছে। তো আমাদের যেটা যে টিআইসি যারা 10 বছর 11 বছর ধরে রয়েছে, যে তারা যদি প্রথমের দিকেই যদি স্কুলগুলোর মধ্যে থাকে তাহলে তাকে সিরিয়াল না সিরিয়ালের মধ্যে যদি থাকেন তাহলে তাদেরকে সেই স্কুলগুলো দিলে পরে তারা দীর্ঘদিন থেকে কাজ করে আসছে, 10 বছর 11 বছর ধরে কাজ করে আসছে টিআইসি হিসেবে নিঃস্বার্থভাবে বিনা পয়সায়, কোনো পারিশ্রমিক না পেয়ে স্কুলগুলো কাজ করেছে। সেই টিআইসিরা যদি তারা যতগুলো ভ্যাকেন্ট স্কুল এবং তত সিরিয়ালের মধ্যেই যদি থাকে, যদি 40টা ভ্যাকেন্সি স্কুল কোনো সার্কেল থেকে থাকে তাহলে 1 থেকে 40-এর মধ্যে যদি থাকে তাহলে তিনি কোনো না কোনো স্কুল পাবেনই। তাহলে সে ওনাকে অন্য কোনো স্কুলে না পাঠিয়ে তিনি যদি পছন্দ করেন যে তার যে স্কুলে কাজ করছেন সেই স্কুলেই তিনি থাকবেন, তাহলে তাকে সেই স্কুল দিয়ে বাকিগুলো কাউন্সিলিং করা উচিত। এটা আমাদের দাবির মধ্যে থাকছে।
দেখা যাচ্ছে সার্কেল অফিসগুলোতে সিনিয়র টিচার যারা রয়েছেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই উইলিংয়ের সংখ্যাটা খুব কম জমা পড়ছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, উইলিং তো এখন কম জমা পড়বেই, তার কারণ হচ্ছে এখন অনলাইন অফলাইনের কাজ শুরু হয়ে গেছে। যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে থেকে গ্রুপ ডি গ্রুপ সি কোনো স্টাফ নেই, টিচারদের চাপ প্রচণ্ড চাপের মধ্যে থাকতে হয়, আধিকারিকদের মিড ডে মিল ইন্সপেকশন থেকে শুরু করে বিভিন্ন খাতাপত্র, তো 30টা 40টা খাতা মেনটেন করে রাখা হেড টিচারদের পক্ষে এটা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। যে জন্য স্কুলগুলোতে আমরা সংগঠনের পক্ষ থেকে গ্রুপ সি গ্রুপ ডি একজন করে করে আবেদন রাখছি, যেগুলো স্কুলগুলোতে 100-র বেশি স্টুডেন্ট রয়েছে, 500-র বেশি স্টুডেন্ট থাকলে দুজন করে দেওয়া উচিত। যে আজকে ইনক্রিমেন্ট নেই, মাত্র 400 টাকা একটা রিরামনেশন, যেটা ইনক্রিমেন্ট ছাড়া আর এত বড় গুরু দায়িত্ব হয়তো খুব সহজেই মানুষ নিতে চাইবে না। যদি ইনক্রিমেন্ট থাকতো, একটু ফিনান্সিয়াল বেনিফিট যদি তারা হতেন, তারা অবশ্যই নিতে চাইতেন। কিন্তু এখানটায় শিক্ষকদের যে 400 টাকা আর যে ধরনের চাপের প্রেশার, তাতে সিনিয়র টিচারদের সুগার, প্রেশার এগুলা রোগের আশঙ্কাই বেশি বেশি করছেন তারা, সেই জন্য তারা নিচ্ছেন না।
তাহলে ইনক্রিমেন্টটা কি আদৌ তারা পাবেন কি পাবেন না? পাবেন না।
না, এই ইনক্রিমেন্ট এখন নেই। নতুন পে স্কেলে, পে কমিশনের পে স্কেলের ক্ষেত্রে ইনক্রিমেন্ট দেওয়া হয়নি। মানে ইনক্রিমেন্ট নিয়ে বিভিন্ন জন আমরাও বারবার করে বলছি, কিন্তু এখনও 2 বছর 2.5 বছর হয়ে গেল পে কমিশনের পরেও কোনো ইনক্রিমেন্ট এখনও আসে নাই। এখন আগে থেকেই তো কাউকে বলা যাবে না যে আপনি ইনক্রিমেন্ট পাবেন, এটা একটা মিথ্যা প্রতিশ্রুতি হয়ে যাবে। সংগঠন অবশ্যই কাজ করছে, হচ্ছে বলছে এটা বিষয়টা নিয়ে, কিন্তু এটা অর্থ দপ্তরের বিষয় রয়েছে, অনেকগুলো ধাপের বিষয় রয়েছে, সেই জন্য এখন 400 টাকা করেই রয়েছে, সেই জন্যই টিচাররা এটা থেকে বিমুখ হচ্ছে।
আচ্ছা, আমাদের জেলায় কাউন্সিলিংয়ের সম্ভাব্য ডেট কবে?
আমাদের জেলায় কাউন্সিলিংয়ের সম্ভাব্য ডেট দুর্গাপূজার ছুটি শেষ হয়ে তারপরে যে অফিস খুলবে, দুর্গাপূজা এবং কালী পুজোর মাঝখানে, লক্ষ্মী পূজা এবং কালী পূজার মাঝখানে যে সময়টা অফিস খোলা থাকবে, সেই সময়টাতেই আমরা জানতে পারছি যে হতে হবে।
জানা যাচ্ছে অন্যান্য জেলাগুলিতে ইতিমধ্যে প্রধান শিক্ষক নিয়োগ হয়ে গেছে অন্যান্য জেলায়, কিন্তু আমাদের জেলা আজও হয়নি। এর ব্যর্থতা সম্পর্কে কি বলবেন?
না, নিশ্চয় প্রসিডিওরে কিছু ছিল। আমাদের শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ করা হয়েছিল, সেই নোটিশ অনুযায়ী কিছু কোয়ারিজ স্যার চেয়েছিলেন যে কিভাবে করে প্রসিডিওর, কিন্তু সেগুলো ঠিকমতো টাইমে আসে নাই। আরও ওই কোয়ারিজগুলো আসলে পরে আমরা পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে আরও ভালো ভালো টিচারদেরকে, হেড টিচারদেরকে আমরা রিক্রুট করে দিয়ে স্কুলগুলোর উন্নয়নে কাজ করতাম। আমরা জোর দিব ইয়াং জেনারেশনের উপর, যাতে ইয়াং জেনারেশনের হাতেই বিদ্যালয়গুলো থাকুক, তারা পজিটিভ মাইন্ডে এবং ছুটতে পারবে অফিসে কাচারিতে, এতে বিদ্যালয়গুলো উন্নতির জন্য ছুটে ছাত্রছাত্রীগুলোকে উন্নত পঠন পাঠন দিয়ে, টিএলএম দিয়ে, এখন হচ্ছে অ্যাপ আসছে, অ্যাপের মাধ্যমে অ্যাটেন্ডেন্স এবং লেসন প্ল্যান আপলোড হবে, উন্নত পঠন পাঠনের মাধ্যমে এবং ইয়াং জেনারেশনের মধ্যে একটা পজিটিভ ভাইবস আছে, তারা কাজ করতে চায় এবং স্কুলগুলো দাঁড়িয়ে যাবে, আমি মনে করি দাঁড়িয়ে যাবে। তবে আমাদের সিনিয়র টিচাররাও ভালো কাজ করছে, কিন্তু যে ধরনের প্রেশার, 40টা 45টা খাতা অফিস এবং অনলাইন অফলাইন, তাতে তারা অসুস্থ বোধ করতে পারেন, সেই জন্য একটু দূরে থাকছেন। কিন্তু আমাদের ইয়াং জেনারেশন একটু জেনারেশন তারা পজিটিভ রয়েছেন, তারা কাজ করতে চাচ্ছেন, তাহলে আমাদেরকে তাদেরকেই প্রমোট করা উচিত।
শেষ প্রশ্ন, এই নিয়োগটার মধ্যে কি স্বচ্ছতা থাকবে নাকি?
100% ট্রান্সপারেন্সি থাকবে এবং ওপেন থাকবে সবাই নিজের মধ্যে। 14 সালেও যখন হচ্ছে যে হেড টিচার প্রমোশন হয়েছিল, একটাও কেউ, একজনও কেউ বলতে পারবে না বাড়বে না যে তার ক্ষেত্রে কোনো কিছু হয়েছে। কাউন্সিলিং সুন্দরভাবে চলছে এবং আমাদের জেলাতে সব সুন্দরভাবেই হয়, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এখানে তো আর এসআই অফিস থেকে বসে তো কোনো কিছু হচ্ছে না। সুতরাং এখানে কোনো বিষয়বস্তুই উঠে আসছে না।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, MI, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের টেম্পার্ড গ্লাস, মোবাইল ফোন কভার, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android TV, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুম। যোগাযোগ নম্বর 7001746781 অথবা 7098761289।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।